সিঙ্গুরের জমিতে পা রাখলেন প্রধানমন্ত্রী, এলেন, মঞ্চে উঠলেন, বক্তব্য রাখলেন, অথচ সিঙ্গুরের জমিতে শিল্পের বিকাশ নিয়ে কোনো কথাই বললেন না। বলা ভালো, সিঙ্গুরবাসী তথা বাংলাবাসীকে কোনো আশার আলো তিনি দেখালেন না। কর্মসংস্থান তো অনেক দূরের কথা। আর এই বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দেখুন।
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর সভার পর সিঙ্গুরের মানুষ কিছুটা হলেও হতাশ।
কিছুটা না, পুরোটাই হতাশ।
তারা বলছেন যে প্রধানমন্ত্রী হয়তো শিল্প নিয়ে কিছু বলবেন সিঙ্গুর নিয়ে, কিন্তু তার মুখ থেকে তেমনভাবে কিছু শোনা যায়নি।
না না, এই বাংলার ডেভেলপমেন্ট নিয়ে তো প্রধানমন্ত্রী বা বিজেপি কেন্দ্রীয় সরকার কিছুই করছে না। এবং সিঙ্গুরের মানুষও যে আশা দেখেছিল, স্বপ্ন দেখেছিল যে প্রধানমন্ত্রীর মুখ থেকে সিঙ্গুরের জন্য কিছু ডেভেলপমেন্ট তারা শুনবে, সেটা তো কিছুই সিঙ্গুর নিয়েও বলেননি, এখানে শিল্প নিয়েও বলেননি। ফলে স্বাভাবিকভাবে সিঙ্গুরের মানুষ হতাশ হবে, এটা স্বাভাবিক। দেখুন, সিঙ্গুর আন্দোলন আমরা যখন করি, এখানে বেচারাম মান্না তিনি সিঙ্গুর আন্দোলনের প্রধান নেতা ছিলেন, তিনি লড়াই করছিলেন, আমরা সবাই সঙ্গে ছিলাম। সেদিন কি বলা হয়েছিল? সেদিন বলা হয়েছিল সিঙ্গুরের যে 997 একর জমি বামফ্রন্ট সরকার অধিগ্রহণ করলো, তার মধ্যে কিছু মানুষ স্বেচ্ছায় জমি দিয়েছিলেন, কিন্তু 450 একরের জমির মালিক তারা বলেছিল যে আমাদের জমিগুলোতে তিনবার ফসল চাষ হয়, এই জমিটা আমরা দিতে চাই, এই জমিটার উপরেই আমাদের জীবন মরণ নির্ভর করছে। তাহলে আমরা বলেছিলাম যে আপনার বামফ্রন্ট সরকারকে যে আপনি অনিচ্ছুক চাষিদের জমি, এই জমিটুকুকে বাদ দিয়ে আপনি কারখানা করুক, কোনো অসুবিধা নেই। একদম এটা নিয়েই কিন্তু আমাদের লড়াই ছিল এবং ধর্ণা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে তাকে ডাকা হয়েছিল, একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকে কিন্তু এই আশ্বাস দেওয়া হয়েছিল যে এটা বিবেচনা করা হবে। কিন্তু আমরা দেখলাম, আমরা ধর্ণা তলা তুলে নেওয়ার পর থেকে আমরা দেখলাম যে সিপিএম পার্টি, তৎকালীন সিপিএম পার্টি টাটাকে কিন্তু বাধ্য করেছিল যেখান দিয়ে ব্যবসা গুটিয়ে নিয়ে চলে যেতে গুজরাটে। তৃণমূল কিন্তু টাটাকে কখনোই, যে ইচ্ছুক চাষিদের জায়গায় যেখানে কনস্ট্রাকশন হচ্ছিল ওখানে কখনোই তৃণমূল কংগ্রেস বাধা হয়ে দাঁড়ায়নি। ফলে শিল্প বিরোধী আমরা নই।
আমরা বলেছিলাম, যেটা রাজভবনে চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুসারে যদি ওরা মানত তাহলে কারখানা হতো, চাষও হতো। সেই চুক্তি মানেনি সিপিএম পার্টি। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, নিরুপম সেনরা সই করেও মানেনি।
ঠিক,
অতএব তারা সুপরিকল্পনা করে টাটাকে তাড়িয়ে দিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাবার চেষ্টা করেছে। আমাদের মূল লড়াইটা ছিল তিন ফসলি জমি, চার ফসলি জমি নষ্ট করা যাবে না, জোর করে জমি অধিগ্রহণ করা যাবে না। এটাই ছিল আমাদের। আমরা শিল্পের বিরুদ্ধে কখনো ছিলাম না।
একদম।
শিল্পের যদি বিরোধিতা হতাম তাহলে গোপালকৃষ্ণ গান্ধীর যদি টেবিলে যে মিটিং হয়েছিল সেখানে তৃণমূলের পক্ষ থেকে কেউ যেত না। আমরা গেছিলাম এবং সেখানে একটা এগ্রিমেন্টও হয়েছিল। সেই এগ্রিমেন্ট করার পরও Don't care মনোভাব নিয়ে সিপিএম পার্টি সুকৌশলে টাটাকে সরিয়ে দিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চালাবার চেষ্টা করেছিল, কিন্তু বাংলার মানুষ এটা বোঝে, বোঝে বলেই আজকে সিপিএম একদম 335 থেকে জিরোয় পরিণত হয়ে গেল। ঠিক একদম 235 থেকে একদম জিরোয় চলে এসেছে। আর ঠিক একই হাল হবে বিজেপি, কারণ তারাও ঠিক একই কায়দায় মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে।
চিত্রা জুয়েলার্স, HUID হলমার্কযুক্ত খাঁটি সোনার গহনা মানেই মশাটের চিত্রা জুয়েলার্স। মজুরি 7% থেকে শুরু। চিত্রা এপিক সিলভার, চণ্ডীতলা থানা এলাকার একমাত্র এক্সক্লুসিভ সিলভার শোরুম।